লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আমি, আমার পরিবার সবাই ভালো আছে। আর ভালো আছি বলে আজকে পার্কে চলে এলাম। আমাদের বাড়ি তো গোপালনগর, আর গোপালনগর থেকে বেশি দূর না, মেদিয়া বাজার। তো মেদিয়া বাজারের সাইডে আছে পার্ক, সেই পার্কে এসেছি আজকে। আসার কোনো ইচ্ছা ছিল না, হঠাৎ প্রোগ্রাম, তো চলে এলাম ঝটপট করে। আর এসে আমাদের ছেলে মেয়ের খুশিটা কি, মাঝে মাঝে ওদেরকে নিয়ে আসতে হয় এইসব জায়গায় ঘোরাতে, কিন্তু আমরা খুব একটু কম বেরোই বাড়ি থেকে, সেজন্য এসব দিকে আর নিয়ে আসাই হয় না। আমার ছোট ছেলে বড় ছেলে খুব খুশি, আর ওদের খুশি দেখে ক্যামেরাটা অন করলাম।
আমার যে বন্ধুরা মেদিয়া পার্কে এসে তারা তো অবশ্যই বুঝবে, যারা আসেনি তাদেরকে একটু হালকা ফুলকা আমি বলে দিই। আমি কথা বলতেই পারি না ঠিকঠাকভাবে, আর তাছাড়াও আমি পার্কে টার্কে তেমন আসিও না, সেজন্য এসবের সঙ্গে আমি খুব একটা অভ্যস্ত নেই। তো এগুলোর নাম কি সেটাও আমি বলতে পারবো না। আমরা ছোটোবেলায় বলতাম যে আমরা সরাত খাবো, এইটুকুতেই আমি আবদ্ধ, তার বেশি আর কিছু বলতে পারবো না।
কোথায় যাচ্ছ বাবু?
এখানে আছে আবার একটা রেলিং ধরে ধরে উপরে ওঠা, আবার এখানে বসে রাউন্ড ঘোরার মতো একটা কি জিনিস আছে।
আবার কোথায় যাচ্ছ? আবার কোথায় যাচ্ছ?
যেহেতু পার্কের মধ্যে বিভিন্ন রকম জিনিস থাকে, তো বিভিন্ন রকম জিনিস চারিদিকে ছড়ানো ছিটানো আছে।
রাইডার, এদিকে জাম্পিং, এদিকে মিকি মাউস, বিভিন্ন রকম।
আর ভিতরে দেখছি একটা মিকি মাউস মতো কি আছে।
বাপরে, কত কিছু, এত কিছু নামও জানি না।
এখানে আবার এটা সম্ভবত ব্যায়াম করার জন্য, তো এটা একটা আছে। ওদিকে আমার বর মশাই আবার একটায় উঠে পড়েছে, তো আমার ছোট ছেলে সেখানে গিয়ে আবার এই যে একেবারে উঠে দাঁড়িয়ে পড়েছে।
ও বাবা, কোথায়? বাহ বাহ,
ওকে যদি হাত ছাড়া হয় তাহলে ওর মাথায় লাগবে। তো বাবা ছেলে দুজনে এবার দাঁড়িয়ে গেল, আর তার মধ্যে ছোট ছেলে তো আছে, সেজন্য আস্তে আস্তে ওরা দোল খাচ্ছিল বা জাম্প করছিল এরকম ধরনের কিছু।
আমরা দোলালে উঠবা না।
তারপর এদিকে আছে জাম্পিং মতো কিছু, এখানে আরও একটা ছোট নাগরদোলা মতো আছে। বিভিন্ন রকম প্রায় 10-12 রকমের জিনিসপত্র আছে। সেগুলো আমি প্রথমেই বলেছি এগুলোর সাথে আমি খুব একটা অভ্যস্ত না কোনো দিন। একটা কথা বলতে গেলে আমার চোখে কেমন জল এসে যায়, কেন বলতে পারি না, যে আমি জন্ম থেকে বাবাকে দেখতে পাইনি। আমার তখন 1.5 বছর বয়স, তখন আমার বাবা মারা যায়, আর সেই ধরেই আমি মামার বাড়িতেই মানুষ হয়েছি। আর বিয়ের কিছুদিন আগে আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি, কারণ আমাদের মাথার উপরে কোনো গার্জিয়ান ছিল না। সেজন্য আমার দাদু দিদা মামারা মিলেই আমাদেরকে মানুষ করেছে। আমার মা, আমার দাদা, আমি, এই তিনজন মানুষ আমরা মামার বাড়িতেই থেকেছি প্রায় 14 বছর। আমার এই কথাগুলো শুনে অনেকেই বলবে যে তোমার জীবনে দুঃখের কাহিনী, তবে সেগুলো তুলে ধরছো কেন? তুলে আমি ধরছি না, কিন্তু আমি যেহেতু একটা ছোটোখাটো ইউটিউবার, সবসময় ভিডিও করি, তো আমি অনেককেই দেখেছি যারা অধিকাংশ ইউটিউবার, তারা কিন্তু নিজেদেরকে নিয়ে অনেক জায়গায় অনেকভাবে তুলে ধরে।
এসো, চলে এসো।
তো আমি আমাকে নিয়ে সব কিছু কেমনভাবে তুলে ধরতে পারি বা তুলে ধরি সেটা জানি না, তবে আমার মনে হলো আমি এই কাহিনীটা আজকে সবার সঙ্গে শেয়ার করি, সেটা আমার খুব ভালো লাগবে।
আমরা সবাই এনজয় করতে এসেছি।
কারণ আমার যে বন্ধুরা আছে, আমার বন্ধুরা আমার পরিবারের মতো, আর আশা করি সবাই একথা শুনবে, না শুনে হয়তো কেউ থাকবে না।
আমরা সবাই, আমরাও দোল খাচ্ছি।
তবে কেউ কেউ এমন প্রশ্ন করতে পারে যে মামার বাড়িতে মানুষ হয়েছ, হয়তো কোনো দিন সেইভাবে স্বাচ্ছন্দ্যে মানুষ হতে পারোনি বা ভালো কিছু পরোনি বা ভালো কিছু দেখোনি, এই ধরনের কোনো প্রশ্ন সবার মনে জাগতে পারে।
ভয় লাগছে। ভয় লাগছে, হাত দিও না।
তো সে ধরনের কথাটাও কিন্তু সবার মনে জাগাটাও ভুল, কারণ আমি কোনোদিন সেরকম কোনো অভাব পাইনি। আমার মামা, দুটো মামা ছিল, দাদু, আমার মা, সবাই কাজ করতো, সবাই ইনকাম করতো, আর তাতে করে আমি কোনোদিন কোনো দুঃখ পাইনি।
আমি কোনোদিন উঠবো না বড় নাগরদোলায়, আমি উঠবো না।
সবসময় অনেকটা সুখের মধ্যে হাসি খুশিভাবেই আমার জীবনটা কেটে গেছে।
আমার হার্টবিট বেড়ে যাচ্ছে।
তবে আমার শ্বশুরবাড়ির যেরকম একটা পরিবেশ, যে গ্রাম্য পরিবেশ, সেই রকম আমার বাবার বাড়ির পরিবেশটাও ছিল বা আমার মামার বাড়ির পরিবেশটা।
হ্যাঁ।
তো সেখানে পরিবেশটাও গ্রাম্য পরিবেশ, সেজন্য আমরা খুব একটা বাইরে যেতাম না। তো পার্ক টার্ক এসবগুলো খুব একটা যাইনি, হয়তো হাতে গোনা 2-4 বার গেছি। এখানে গেল আমার মামার বাড়ির পর্ব। এরপরে বলবো আমার বাবার বাড়ির কথা।
খানিকক্ষণ আমি তো দোল খেলাম, খেয়ে এবার আমার বড় বাবুর অবস্থা, এখানে আবার খানিকক্ষণ খেলা করছে, আর আমার ছোট বাবু পেছনে একা একা সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে উপরে, ওখান থেকে আবার স্লিপ কেটে নিচে নামবে। কি সাহস, অনেকটাই উপরে।
1999 সালে আমার বাবা মারা যায়, আর মারা যায় একটা বাস অ্যাক্সিডেন্টে। আমার মায়ের দিদা মানে আমাদের বড় মা মারা গেছিলেন, তো তার অনুষ্ঠানের কাজে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, আমার মা, বাবা, আমি আর আমার দাদা, যাই হোক আমরা চারজন পরিবার সবাই যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছ? চলো এসো এসো এসো, অনেক কিছু আছে।
এর আগে যে ভ্যানগুলো দেখা যেত, এখন তো বিভিন্ন যানবাহন হয়েছে, ভ্যানের উপরে মানে চাল দেওয়া, যে ছইওয়ালা ভ্যান বলে যেগুলোকে, বা চাল দেওয়া যেগুলোকে বলে, তো সেই ভ্যানে আমি আমার দাদা মাঝখানে ছিলাম।
দুষ্টুমি শুধু এখান থেকে না। এখন এখানে একটা বড় জেব্রা, জিরাফ, ওটা জিরাফ, জিরাফ। চলো,
আমার দাদার বয়স ছিল 3 বছর, আমার বয়স ছিল 1.5 বছর। তো আর আমার মা সামনে বসেছিল, আমার বাবা পেছনে বসেছিল একটু হেলান দিয়ে।
ছবি তো কারো তুললাম না, চলো।
তো সেই সময় পেছন থেকে বাস এসে ধাক্কা দেয়, দিয়ে আমার বাবা সেই ধাক্কায় পড়ে যায়।
ও বাবা, যা তুই যা,
যাওয়ার পরে বাসের তলায় পড়ে যায়, গিয়ে একেবারে বাসে পুরো চেপে যায়, গিয়ে আমার বাবা জায়গায় মৃত্যুবরণ করে নেয়।
বড়টা
আমার দিদার মুখে শুনেছি সেই সময় আমাদের পাশে কেউ ছিল না।
কি ওটা আর একদিন আসবো।
কেউ মানে আমার মামা বাড়ি থেকে সবাই দৌড়ে এসেছিলো বা সবাই দেখেছিল, কিন্তু আমার বাবার বাড়ির যারা মানে তারা খুব একটা আমাদেরকে রাখেনি বা পছন্দ করেনি।
কই মাছ? ও হরিণ, বাহ, হরিণ কি করছে? হরিণ, বড় হরিণ,
আমাদেরকে বাধ্য হয়ে চলে যেতে হয়েছিল আমাদের মামার বাড়িতে।
ছোট্ট হরিণ। মেরো না, মেরো না, কান্না করবে,
আমার ঠাকুমা ঠাকুরদাদা সবাই বেঁচে ছিলেন, কিন্তু তখনকার সময়টা বলেছিলেন যে আমাদেরকে রাখার মতো পারকতা তাদের নেই, যেহেতু দুটো বাচ্চা আছে, আমার মার কম বয়স, সেজন্য আমাদেরকে তারা রাখবেন না।
কান্না কর। সব মিলিয়ে অপূর্ব একটা পার্ক। আমাদের যেমন আশায় পায় না। আর এখানে দেখলাম একটা রথ,
তো বাধ্যতামূলক আমার দিদা আমাদেরকে নিয়ে চলে গেছিলেন মামা বাড়িতে। যাওয়ার পর আমরা সেখানে সেভাবেই মানুষ হই।
এর মধ্যে
আর যখন আমরা মানে আমার বাবার বাড়িতে এসছি তখন আমার বয়স 14 বছর।
কোথায় পাখি? গাড়ি নিয়ে এসো। হ্যাঁ, খাবো তো, সবারই তো লেগেছে যাওয়ার সময় ফুচকা।
আর আসার পরে আমার বাবার নামে যে জমিটুকু ছিল সেটা বাবা মারা যাওয়ার পরে আমরাই নমিনি হয়ে গেছি। তো সেই শর্তে আমরা বাড়িতে বা বাড়ির জায়গাটায় বসেছিলাম। তবুও অনেক রকম সমস্যা তৈরি হয়েছিল। আমাদের যে শরিকরা ছিল তারাও হয়তো আমাদেরকে থাকতে দেবে না, সেরকম ধরনের ইচ্ছাও তাদের থাকতে পারে। অনেক ঝড় ঝামেলা ঝাপটার মধ্যে দিয়ে আমরা সেই দিনগুলো পেরিয়ে এসেছি, আর সেগুলো মনে পড়লে এখনও মানে খুব খারাপ লাগে।
কি পাখি এগুলো? সেই হামিং পাখি।
মানুষ কাজ করে শরীরের কষ্ট হয়, তো আর যার স্বামী না থাকে তার মনের কষ্ট হয়, তার মনটাকে হয়তো খুলে কাউকে দেখাতে পারে না।
ভালো পাখি, ভালো পাখি, ভালো ভালো পাখি।
তো আমার মায়ের পরিস্থিতিও এরকম ছিল যে কাউকে হয়তো কোনো দিন দুঃখের কথা বলতেই পারেনি।
নামো তুমি ওখান থেকে নামো, পাখি কাঁপাবে।
আমি কোনো দিন আমার মাকে মানে জিজ্ঞাসা করতে পারিনি আমার বাবার সম্পর্কে।
জল থাকলে সাপ আসে।
যদি জিজ্ঞাসা করতে কোনো দিন চেয়েছি ছোটোবেলায়, আমার দিদা আমাকে বারণ করতো।
হ্যাঁ, সাপ আছে।
আর কোনো একদিন জিজ্ঞাসা করার পর আমার মা খুব কান্নাকাটি করে, তখন থেকে আমি আর কিছুই জিজ্ঞাসা করি না। আমার দিদার কাছে অনেক গল্পই শুনেছি আমার বাবার গল্প, আর এই সবগুলোই হচ্ছে আমার বাবার স্মৃতি আমার কাছে। যে মৃত মানুষ তাকে নিয়ে যদি কেউ সম্বোধন করে বা তাকে নিয়ে বাজে কথা বলে, তাহলে সে জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। বিশেষ করে মা বাবা, মা না বাবাকে নিয়ে, যে বাবা আমার মধ্যে আমাদের মধ্যে নেই। অনেক কথাই বললাম, অনেক গল্প করে ফেললাম।
টাটা, চলে যাচ্ছি।
আর আমার মতো দুর্ভাগ্য যার আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
বড় পাখি দেখবা?
আর তাছাড়া পরের কথা, আমার যে পরিবারে বিয়ে হয়েছে আমি সত্যিই সৌভাগ্যবতী, সেজন্য আমার টোটাল পরিবার সবাই যথেষ্ট ভালো।
টাকা দিয়ে ঢুকতে হয় কেন? কেন সাঁতার কাটবি?
সবার কাছে আমি অনেক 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 ভালোবাসা পাই, অনেক আদর যত্ন সব কিছু পাই।
খালেরই মতো না।
কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শেষ করছি।